অবশেষে অভিনয়ে সক্রিয় হওয়ার সিদ্ধান্ত মাহির। ঢাকাই চলচ্চিত্রের পরিচিত মুখ নায়িকা মাহিয়া মাহি, যিনি বেশ কিছুদিন ধরেই রাজনীতির অঙ্গনে বেশ সক্রিয় ছিলেন। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে রাজশাহী এক আসন থেকে ট্রাক প্রতীকে নির্বাচনও করেছিলেন এই নায়িকা। নির্বাচনী প্রচারণায় নেমে ভোটারদের কাছে ভোট চাইতে গিয়ে একের পর এক অঙ্গীকার করার পাশাপাশি বিজয়ী হলে আর অভিনয় করবেন না বলেও জানিয়েছিলেন মাহি। শেষ পর্যন্ত ভোটে জিততে পারেননি মাহি এবং নির্বাচন শেষে সিদ্ধান্ত বদলে অভিনয়ে সক্রিয় হওয়ার কথা জানালেন তিনি। নির্বাচনী কার্যক্রম শেষ করে রাজশাহী থেকে ঢাকায় ফিরেছেন কয়েকদিন হলো, বদল করেছেন সিদ্ধান্ত। রবিবার মাহি গণমাধ্যমে বলেন, আমি নির্বাচিত হলে সংসদ অধিবেশন, এলাকার মানুষের পাশে থাকা, রাজনৈতিক কর্মসূচি, নানা বিষয়ে ব্যস্ত থাকতে হতো। তাই নির্বাচনী প্রচারণার সময় বলেছিলাম নির্বাচিত হওয়ার পর অভিনয় ছেড়ে দেব। আসলে অভিনয় করার সময় তো পেতাম না। এখন এলাকার মানুষের খোঁজ খবর নেওয়া ছাড়া তেমন কাজ নেই। আমি আগের মতো সুখে দুঃখে তাদের পাশে থাকতে চাই। তার জন্য সপ্তাহে এক দুই দিনই যথেষ্ট, বাকি দিন আর কি করব। ঠিক করেছি বাকি দিনগুলোতে শুটিং, ডাবিং, অভিনয় নিয়েই ব্যস্ত থাকব। মাহির এমন সিদ্ধান্ত বদলের পর এরই মধ্যে নতুন চারটি ছবির প্রস্তাব পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। মাহি জানান, এখনও পাণ্ডুলিপি পড়ে শেষ করতে পারেননি, তবে নতুন চারটি স্ক্রিপ্টের মধ্যে একটি ছবির নির্মাতা মাহির খুব পছন্দের। আগেও তার পরিচালনায় কয়েকটি ছবিতে অভিনয় করেছেন। প্রসঙ্গত, মাহি অভিনীত আনন্দ অশ্রু ছবিটি এখন মুক্তির প্রতীক্ষায় রয়েছে। এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান ও ছবির পরিচালক মোস্তাফিজুর রহমান মানিকও ছবিটির প্রচারণা শুরু করেছেন।